প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে গৃহবধূকে তার ঘরের ভিতরে ঢুকে তিনজন ব্যক্তি মিলে ওই সমস্ত কাজ করে এবং পুরা ঘটনার ভিডিও ধারণ করে মাদক ব্যবসায়ী রাকিব। নারীটির অপরাধ ছিল সে তার তিনটি সন্তান এবং স্বামীকে রেখে কেন রাকিবের এই কুপ্রস্তাবে রাজি হলো না, এটাই ছিল নারীর অপরাধ। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নরসিংদীর রায়পুরায়। স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন এই ছেলেটির নাম হচ্ছে রাকিব। ওই রাকিব ওই নারীর এলাকারই বাসিন্দা। রাকিব একজন মাদক ব্যবসায়ী। রাকিব একজন হিংস্র মানব, যার বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস করত না। দর্শক শ্রোতা, দীর্ঘদিন যাবৎ এই গৃহবধূকে, তিন সন্তানের জননী এই নারীকে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন, প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন। কিন্তু রাকিবের প্রেমের প্রস্তাবে এই নারী রাজি নয়, কারণ তার স্বামী আছে, তার তিনটি সন্তান আছে। সংসারের দিকে তাকিয়ে রাকিবের প্রেমের প্রস্তাবে রাজি হয়নি। আর রাজি না হওয়ার কারণে রাকিব ওই নারীকে বিভিন্ন সময় হুমকি দামকি দিয়ে আসছিল যে আমার প্রেমের প্রস্তাবে রাজি না হলে তার পরিস্থিতি, তোর পরিস্থিতি খুবই খারাপ হবে। নারী বিষয়টি মাথায় নেয়নি। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে প্রতিনিয়ত রাকিব এই নারীকে ফলো করা শুরু করে। ঘটনার দিন বিকেলবেলা রাকিব যখন এই নারীর বাড়ির সামনে যায় তখন দেখতে পায় পুরো বাড়িটি নীরব, একদম ফাঁকা, কেউই নেই। উকি ঝুঁকি দিয়ে দেখতে পান ওই নারী ছাড়া ওই বাড়িতে কেউ নেই, তার তিন সন্তানও বাড়িতে নেই, তার স্বামীও বাড়িতে নেই। দর্শক শ্রোতা, ঠিক তখনই এই মানুষরূপী হায়না রাকিব তার দুইজন বন্ধুকে ফোন করে ঘটনাস্থলে ওই নারীর বাড়ির সামনে নিয়ে আসেন। তারপর রাকিব তার দুই বন্ধুকে নিয়ে তিনজন মিলে ওই মহিলার বাড়িতে প্রবেশ করেন। তারপর মহিলার ঘরের ভিতরে ঢুকে মহিলাকে জোরপূর্বক ওই সমস্ত কাজ করার চেষ্টা করেন। এর ভিতরে রাকিব তার একজন বন্ধুকে ঘরের সামনে দাঁড় করিয়ে দেন বাড়ি পাহারা দেওয়ার জন্য, কেউ আসছে কিনা দেখার জন্য। দ্বিতীয় বন্ধুর হাতে একটি স্মার্টফোন দিয়ে বলেন যে আমি যা কিছু করব সবকিছু মোবাইল ক্যামেরায় ভিডিওতে ধারণ করবা। তখন সে মোবাইলের ক্যামেরা অন করে দাঁড়িয়ে আছে, আর এদিকে রাকিব জোরপূর্বক ওই নারীর সাথে ওই সমস্ত কাজ করার চেষ্টা করছে। নারীটি তার সাথে দস্তাদস্তি করছে করছে এক পর্যায়ে তার পায়ে ধরে তার কাছে ক্ষমা চাচ্ছে, আমার এমন সর্বনাশ করবেন না, আমার স্বামী আছে, তিনটি সন্তান আছে, আপনি আমার সাথে এমনটা করবেন না। কিন্তু কোনোভাবেই রক্ষা পেল না। রাকিব তার মনের খায়েশ মিটায়। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে রাকিব গিয়ে মোবাইল ফোনটি নিয়ে সে ভিডিও ধারণ করে, আর ভিডিও ধারণ করা রাকিবের ওই বন্ধু ওই নারীর সাথে ওই সমস্ত কাজ করে। তারপর বাহিরে যে পাহারা দিচ্ছিল সেও এসে এই নারীর সাথে এই সমস্ত কাজ করে। একে একে তিনজন ব্যক্তি মিলে ওই নারীর সাথে এই সমস্ত কাজ করে তারা তাদের তাদের মনের খায়েশ মিটিয়ে তারা ঘটনাস্থল থেকে চলে যায়। চলে যাওয়ার আগে এই নারীকে বলে যায়, যদি কোনোভাবে এই বিষয়টি কাউকে জানানোর চেষ্টা করো তাহলে মোবাইলে ধারণ করা এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেব, এমন ভয় দেখায়। তার পরবর্তীতে আবার বলে যে তোদের তোর তিনটি সন্তান আছে, যদি আমার কথা কোনোভাবে প্রকাশ হয় তাহলে তোর তিন সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেব। নারীটি ভয় পেয়ে যায়, কারণ রাকিব একজন মাদক ব্যবসায়ী, হিংস্র মানব, সে যে কোনো মুহূর্তে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। নারী বিষয়টি হজম করার চেষ্টা করে। তার পরবর্তীতে ঘটনাস্থল থেকে রাকিব তার দুই বন্ধুকে নিয়ে চলে যায়। সন্ধ্যাবেলা যখন ওই নারীর তিনটি সন্তান বাড়িতে ফিরে আসে, মায়ের চলাফেরা এবং আচার ব্যবহারের সন্তানরা কোনোভাবে মায়ের উপরে সন্তুষ্ট নয়। মাকে বারবার জিজ্ঞাসা করার চেষ্টা করে কি হয়েছে। এক পর্যায়ে বেলবেলিয়ে কান্না করে তার গর্ভে ধারণ করা সন্তানদের সামনে পুরো বিষয়টি তাকে বলতে হয়েছে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই তিন সন্তান মায়ের সাথে ঘটে যাওয়া ঘটনার বিচার পাওয়ার জন্য থানায় যায়। থানায় গিয়ে রাকিবের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করে। আর সেই মামলার সূত্র ধরে পুলিশ প্রশাসন সাথে সাথে র্যাবকে নিয়ে র্যাবকে সাথে নিয়ে তারা অভিযানে নেমে যায়। অভিযানের এক পর্যায়ে রাকিবকে গ্রেপ্তার করে। রাকিবকে গ্রেপ্তার করার পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদ করলে স্বীকার করেন না। এক পর্যায়ে যখন তাকে হালকা উত্তম মাধ্যম দেওয়া হয় তখন রাকিব পুরো ঘটনা স্বীকার করেন যে আমি এই ঘটনাটি ঘটিয়েছি এবং মোবাইল ফোনে ধারণ করা সেই ভিডিওগুলো কিন্তু পুলিশ প্রশাসনের সামনে ওই রাকিব দিয়ে দেন। তারপর পুলিশ প্রশাসন ওই ভিডিওগুলো ডিলিট করেন। এর ভিতর রাকিবের সাথে থাকা আর দুইজন ব্যক্তির নাম এবং পরিচয় রাকিব সবকিছু পুলিশের কাছে বলেছেন। পুলিশ প্রশাসন গ্রেপ্তারের কাজ অব্যাহত রেখেছেন। এখন পর্যন্ত বাকি দুইজন আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। বাকি দুইজন আসামিকে যদি গ্রেপ্তার করতে পারে তাদের ছবি এবং পরিচয় সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, এই রাকিবের কি সাজা আপনারা আশা করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। নারীর অপরাধ ছিল তার তিনটি সন্তান এবং স্বামীর সংসার রেখে সে কোনোভাবেই নিজেকে অন্য পুরুষে বিলিয়ে দিতে রাজি নয়, এটাই ছিল তার অপরাধ। আর সেই অপরাধের কারণে তার সতীত্ব হারিয়ে হারাইতে হয়েছে, তাকে নির্মমতার শিকার হতে হয়েছে। আমরা এমন একটা সমাজে বসবাস করছি যে একজন নারী এই বর্তমান সমাজে তার বাড়ি এবং ঘরের মধ্যেও নিরাপদ না। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করবেন, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন এবং এই মানুষরূপী হায়না রাকিব আর রাকিবের সাথে থাকা দুইজন ব্যক্তির কি সাজা আপনারা আশা করেন।